দেখি ভাইয়া, মানে যাচ্ছি না তো, মানে আপনাদের সাথে সাথেই তো। এরকম PATI NETA খুবই স্বাভাবিক এখন বর্তমান সিচুয়েশনে। এতটা অ্যাগ্রেসিভ আমি ক্যামেরাতে সব নিতে পারি নাই, বা দুইজনের চেহারা মোটামুটি আমি দেখছি ক্ষিপ্ত ভাবে তারা মানুষের সাথে বিহেভ করছে, বিশেষ করে যারা বাইকার। বাইকারে আসলে এখানে বেশি ঢুকেও নাই, দুই তিনটা বাইক ঢুকছিল, যারা তাদের হাঁটার যে গতি ছিল সেই গতিতেই তারা তাদের সাথে সাথে একবারে বাম সাইড দিয়ে যাচ্ছিল, কিন্তু সেটাও সে তার পছন্দ হয় নাই। সে চাচ্ছে কোনো বাইকই বা কেউই যাবে না, শুধুমাত্র তাদেরই দখলে থাকবে। কিন্তু মিছিলের যে অন্যান্য যান, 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 বেড়ে যান, বেড়ে যান, অন্য অন্য যারা ছিলেন তারা যথেষ্ট তাদেরকে ভদ্রভাবে বোঝাচ্ছিলেন এবং আমি বারবার তাদেরকে ধন্যবাদ দিচ্ছিলাম যে এরকম লম্বা একটা মিছিলের পাশ দিয়ে যে মোটরসাইকেলগুলো যেতে দিচ্ছে সাধারণ জনগণের সুবিধার্থে, তাদেরকে এই উপলক্ষে আমি বারবার ধন্যবাদ দিচ্ছিলাম। কিন্তু দুইটা লোক খুবই অ্যাগ্রেসিভ আচরণ করে এবং রীতিমতো ভয় পাচ্ছিলাম যে ওরা কোনোরকম অপ্রীতিকর অবস্থা সৃষ্টি করে কিনা।
তো সর্বশেষ পজিটিভ মাইন্ডের লোকগুলা তাদেরকে বোঝাতে সক্ষম হয় এবং সর্বশেষ যে দু চারটা বাইকার ছিল তারা খুব বিনয়ের সাথে পায়ে হাঁটা গতিতে আস্তে আস্তে বাম সাইড দিয়ে তারা তারা তাদের গন্তব্যে পৌঁছে যায়। যে দু একটা উগ্র স্বভাবের লোকজন থাকে তাদেরকে এরকম প্রকাশ্যে নিয়ে আসা একটু চিন্তা ভাবনা করা উচিত। মানে যে সমস্ত উগ্র স্বভাবের ব্যালেন্সহীন যে সমস্ত সমর্থক আপনাদের আছে এদেরকে প্রকাশ্যে নিয়ে এসে সবসময় সাধারণ জনগণের সামনে সামনে নিয়ে আসা একটু ভেবেচিন্তে করা উচিত। এদের ক্ষিপ্রতা দিয়েই তারা তাদের কাছে একটা প্রিয় পাত্র হিসেবে থাকে এবং সেটা খুবই স্বাভাবিক। কিন্তু এই সমস্ত লোকজন যদি সাধারণ জনগণের মুখোমুখি হয় সেক্ষেত্রে প্রায়শই আমরা দেখব অপ্রীতিকর ঘটনা ঘটার চান্স সব থেকে বেশি।